প্রিয় ভিউয়ার্স, এটি ময়মনসিংহের কেওয়াটখালীর স্টীল আর্চ নির্মিত সেতুর কাজ শুরু হয়ে গেছে। এটা হচ্ছে কেওয়াটখালী থেকে ঢাকা যাওয়ার যে রাস্তা আছে তারই দুই পাশে কিন্তু এখানে পিলার নির্মিত হবে, তারই কিন্তু ধারাবাহিকতায় কাজ চলছে। এখানে বিভিন্ন বসত বাড়ি ছিল, ওই ওইগুলো সরিয়ে নেওয়া হয়েছে এবং তারপরে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কাজ করার জন্য বিভিন্ন ধরনের যন্ত্রপাতি এখানে আনে রাখা হয়েছে, বিভিন্ন সরঞ্জাম এখানে রাখা হয়েছে। খুব অল্প সময়ের ভিতরে এখানে ফাইলিংয়ের কাজ শুরু হবে। দুই প্রান্তে কিন্তু কাজ হওয়ার কথা, দুই প্রান্তে ফিলার হবে, এই জন্য কিন্তু এখানে খুব কাজ শুরু হয়ে গেছে। আর শম্ভুগঞ্জ অংশ তো আপনাদেরকে দেখা আমরা দেখানোর চেষ্টা করছি এবং বিভিন্ন ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। এখানে আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে কাজগুলা দেখানোর চেষ্টা করব। এটা কেওয়াটখালী প্রান্তে কাজ শুরু হয়েছে এবং এই ফাইলিংয়ের জন্য বিভিন্ন সরঞ্জাম রাখা হয়েছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক দিয়ে রাখবেন এবং যারা নতুন সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করব ময়মনসিংহের স্টিল আর্চ নির্মিত সেতুর কাজ কতটুকু হয়েছে এবং চলমান কাজ আমি সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রতি পনেরো দিন পর পর আমি আপনাদেরকে ধারাবাহিক কাজগুলো দেখানোর চেষ্টা করব এবং ময়মনসিংহের সকল স্থাপনা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা নতুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।